সুপ্রিয় উচ্চ মাধ্যমিক 2026 তৃতীয় সেমিস্টার ভিত্তিক পরীক্ষা যাদের 8ই সেপ্টেম্বর শুরু হতে চলেছে, তাদের কেমন হবে পরীক্ষার প্রশ্ন, কি পাঠিয়েছে বিকাশ ভবন নতুন নিয়মকানুন, এ নিয়ে আজকের আলোচনা। নিশ্চয় জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার ছাত্রছাত্রীরা ভালো র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। নিয়মকানুন জেনে তোমরা কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করো। আশা করছি ইতিমধ্যে তোমরা অ্যাডমিট পেয়ে গেছো। পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য ভালো করে জানার জন্য আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তাই আজকের একটু স্কিপ না করে পুরোটাই তোমরা শোনার চেষ্টা করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমাদের তথ্যবহুল সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তোমাদের মূল বিষয়ে আসা যাক। তোমাদের মূল বিষয় ছিল এবছর উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার, যারা 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে তাদের নিচে তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে 8ই সেপ্টেম্বর। এখন এই পরীক্ষা তোমাদের কাছে সম্পূর্ণ নতুন, কারণ এর আগে পর্যন্ত তোমরা কিন্তু সেমিস্টার ভিত্তিক পরীক্ষা ছিল না, ফাইনাল, এটা ফাইনাল পরীক্ষা তোমরা জানো। তৃতীয় এবং চতুর্থ এই দুটো পরীক্ষার নাম্বার তোমাদের যোগ হবে এবং সেটাই তোমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার জন্য তোমাদের এই পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল ইয়ার্সের পরীক্ষা। এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা তোমাদের নিশ্চয়ই জেনে গেছো যে নিজের স্কুলে তোমাদের পরীক্ষা হচ্ছে না, তোমরা অন্য স্কুলের পরীক্ষা সেন্টার জেনে গেছো ইতিমধ্যে, সেই স্কুলে তোমাদের পরীক্ষায় যেতে হবে। সেই পরীক্ষায় যেতে হলে তোমার কী কী নিয়মকানুন জানতে হবে, এ ব্যাপারে কিন্তু বিকাশ ভবন বেশ কিছু কয়েক দফা বিষয় জানিয়ে দিয়েছে প্রত্যেক স্কুলের প্রধানকে। সেই অনুযায়ী প্রত্যেক স্কুল কিন্তু সেই নিয়মেই তোমাদের কিন্তু পরীক্ষা নেবে। তাই পরীক্ষার হলে যেতে হলে তোমাদের কিন্তু সঠিকভাবে সব কিছু নিয়ম মেনে চলতে হবে। তোমরা অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন একদম অরিজিনাল যে কপিগুলো আছে সেগুলো নিয়ে পরীক্ষার হলে যাবে। এবং তোমাদের যে সমস্ত ডকুমেন্টস ইউজ করো সেগুলো যেন ট্রান্সফারিং হয়, অর্থাৎ ভেতর থেকে দেখা যায়, অর্থাৎ বাইরে ভেতরে দেখা যায় এমন জিনিস তোমাদের কিন্তু ইউজ করতে হবে। কোনোভাবেই ক্যালকুলেটর ইউজ করা যাবে না, কোনো ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহার করা যাবে না। তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তোমাদের কিন্তু পরপর যে সেটগুলো আছে সেটা মিল থাকবে না, কিন্তু মোটামুটিভাবে কিন্তু প্রশ্নগুলো বিভিন্ন মিল থাকবে। তাই তোমার পরীক্ষার হলে এমন করো না যে যাতে করে তোমরা কিন্তু হল ডিস্টার্ব হয়। হল ডিস্টার্ব হলে তোমাদের পরীক্ষার কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই তোমরা পরীক্ষায় একদম নির্দিষ্টভাবে ভদ্রভাবে পরীক্ষা দেবে, যাতে তোমাদের ভবিষ্যৎ সম্পূর্ণ ঠিক থাকে। এবার আসি তোমাদের যে পরীক্ষার প্রশ্ন কেমন হবে, এটা তোমাদের কাছে অনেকের চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেমন হতে চলেছে তৃতীয় সেমিস্টারে এই নতুন প্রশ্ন। প্রথমেই বলি, তোমাদের এই পরীক্ষা কিন্তু যেহেতু প্রথম তোমাদের কাছে, তার জন্য তোমাদের পরীক্ষা প্রশ্ন কিন্তু খুব কঠিন হবে না, পরীক্ষার প্রশ্ন যথেষ্ট সহজ হবে। কী কীভাবে পরীক্ষার প্রশ্ন হবে প্রথমেই তোমরা জানি, তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু 50% প্রশ্ন তোমাদের কিন্তু ভীষণ সহজ হবে, তোমরা সবাই মোটামুটি পারবে। 50% প্রশ্ন তোমাদের কাছে একদম জলের মতো করা হবে, যাতে করে কোনো ছাত্রছাত্রী পাশ করার কোনো অসুবিধে না হয়, সেই ব্যাপারটাকে দেখা হচ্ছে। বাকি তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু জটিল থেকে জটিলতর দিকে যাওয়া হবে, সেই হিসেবে তোমাদের যে বিষয়গুলো থাকছে সেই প্রশ্নগুলোর মধ্যে তোমরা অবশ্যই দেখবে ম্যাচিং থাকবে। তোমাদের অবশ্যই ম্যাচিং, স্তম্ভ মিলাও, ডায়াগ্রাম এই সমস্ত তথ্যবহুল বিষয় থাকতেই পারে। তো সেগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই যদি টেক্সট খুঁটিয়ে পড়ো তাহলে তো সেগুলো তোমাদের কিন্তু সমাধান করার কোনো অসুবিধে হবে না। যেহেতু তোমাদের যে নন ল্যাব সাবজেক্ট যেগুলো আছে বাংলা ইংরেজি থেকে এই পরীক্ষাগুলো হবে 40 নম্বরে, আর যেগুলো ল্যাব আছে সেগুলো হবে 35 নম্বরে। সমস্ত এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের হবে, 4টা করে অপশান থাকবে। তোমরা যে অপশানটি হবে সেই অপশানটি তোমরা যে গোল বৃত্তাকার থাকে সেটি ভরাট করতে হবে। তোমাদের কিন্তু কোনোটাই টিক মার্ক দেওয়া যাবে না, পুরো গোলটিকে ভরাট করতে হবে, লেখার জায়গা কিন্তু নেই। ইতিমধ্যে তোমরা ক্লাস 11 হয়তো দেখেছো বা সেইভাবে তোমাদের যে ওএমআর ভিত্তিক বিষয়, ওএমআরের যে গোলগুলো আছে সেই গোলগুলি তোমরা কিন্তু অবশ্যই ব্লু বা নীল বল পেনে কিন্তু ভরাট করতে হবে। কোনোভাবে জেল পেন তোমাদের কাছে অ্যালাউ হবে না, পেন্সিল বা জেল পেন দিয়ে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তাই জেল পেন নয়, বল পেন ইউজ করো, ব্ল্যাক অর ব্লু, যে কোনো তুমি যেটা খুশি ব্ল্যাক অর ব্লু পেন দিয়ে তুমি কিন্তু এই ওভালগুলোকে পূরণ করতে পারো, সমস্ত বৃত্তাকারগুলো পূরণ করতে পারো। আর সেখানে তোমাদের 4টা করে অপশন থাকবে, 4টার মধ্যে তোমার যেটি সঠিক মনে হচ্ছে সেটাই তুমি দাগ দেবে। এবং তোমাদের যেহেতু নেগেটিভ মার্ক নেই কোনো, অর্থাৎ তুমি 40টা প্রশ্ন কিন্তু তোমরা করে আসবে, এমনটা নয় যে তোমাদের নেগেটিভ মার্ক আছে তার নাম্বার চলে গেল, যাতে নেগেটিভ মার্ক থেকে তারা কিন্তু ছেড়ে আসতে পারে। কিন্তু এখানে তোমাদের সবচেয়ে বড় সুবিধা হলো তোমাদের কিন্তু পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক থাকছে না, যার জন্য তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন আন্দাজও ভরাট করে আসবে, কিন্তু কোনোভাবেই কোনো অপশানে দুটো অপশান দাগ দেবে না, তাহলে কিন্তু ক্যান্সেল হবে। যে কোনো একটা অপশান যেটা হবে সেটাই দাগ দিয়ে আসবে, তাই অবশ্যই তোমরা কিন্তু তাতে ঠিক হয় নাম্বার পাবে। তাই তোমরা বলবো যে তোমাদের এই পরীক্ষাটা সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করার চেষ্টা করো এবং অবশ্যই তোমরা দেখবে যে যারা টেক্সট খুঁটি পড়েছো 50% প্রশ্ন তোমাদের কাছে ভীষণ ভীষণ সহজ হয়ে গেছে। আর তোমরা যে ধারাবাহিক প্রশ্ন থাকবে কিছু আগের ঘটনা পরের ঘটনা সব সাবজেক্টে, এগুলো বিশেষ করে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে বাংলার ক্ষেত্রে বলছি, ইংরেজির ক্ষেত্রে বলছি, এই ধারাবাহিকতা প্রশ্ন বিষয়গুলো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই তোমরা দেখবে কোন ঘটনা আগে বা পরে ঘটেছিল সেই বিষয়গুলো তোমরা কিন্তু টেক্সটের মধ্যে রাখবে, তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে অসুবিধা কিছু হবে না। আর স্তম্ভ বা ম্যাচিং এটা গুরুত্বপূর্ণ বিষয়, ম্যাচিং তোমার থাকতে পারে, সেগুলো বিভিন্নভাবে জটিল আকারে থাকতে পারে, কিন্তু একটু ধীর স্থিরভাবে করলে তোমরা কিন্তু এই ম্যাচিংগুলো কিন্তু অবশ্যই করতে পারবে। তাই ম্যাচিংগত প্রশ্ন তোমাদের থাকবে। আর তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় থাকতে কি শূন্যস্থান, শূন্যস্থান থেকে তোমাদের প্রশ্ন থাকবে। তাই যারা টেক্সট একটু খুঁটিয়ে পড়েছে তাদের কাছে সেই শূন্যস্থানটা কিন্তু করা কোনো অসুবিধে নেই। প্রথম পরীক্ষার ক্ষেত্রে এই যে ডায়াগ্রাম বিভিন্ন থাকবে সেখানেও কিন্তু তোমাদের ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় খুঁজে নেওয়া হবে যে টেক্সটটা ফুটিয়ে কে কতখানি প্র্যাকটিস করতে পেরেছো। অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস সেটগুলো করো, তাহলে তোমাদের বুদ্ধিমত্তার বিকাশ অবশ্যই ঘটবে। এক্ষেত্রে অনেক প্র্যাকটিস বই বেরিয়ে গেছে, তোমরা জানো ইতিমধ্যে এবিটির একটা বই বেরিয়েছে, প্র্যাকটিস সেট বেরিয়ে গেছে তোমাদের কাছে, রায়মার্টিন ইতিমধ্যে বেরিয়েছে, প্র্যাকটিসের আরও বিভিন্ন ধরনের বই বেরিয়েছে, সাতটা পাবলিকেশন বেরিয়েছে। তোমরা যেটা খুশি প্র্যাকটিস সেটগুলো ইউজ করো। এটা ইউজ করতে করতে দেখবে তোমার বুক ইন্ডিয়ার বই আছে, অনেক বইয়ের পিছনে প্রায় 15টা করে প্র্যাকটিস সেট আছে, যেমন বুক ইন্ডিয়ার বই দিয়ে প্রায় 15খানা সেট আছে, তার উত্তরপত্র দেওয়া আছে। তাই তোমরা এই প্র্যাকটিস সেটগুলোকে নিয়ে এই মুহূর্তে অভ্যেস করো। প্র্যাকটিস সেট না করলে পরীক্ষার হলে তোমরা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়বে। তাই যেটুকু সময় আছে সমগ্র টেক্সট খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটি টেক্সট শেষ হয়ে যাওয়ার পর সেই বিষয়ের উপর তোমরা পরীক্ষা দাও এবং তার উপরে কী হলো সামগ্রিকভাবে তোমরা কিন্তু পরীক্ষা দেবে। প্র্যাকটিস সেট করলে পরে তোমাদের ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। এবিডি টেস্ট পেপার তোমরা প্র্যাকটিস করতেই পারো, খুব ভালো করেছে। রায়মার্টিনের টেস্ট পেপার আছে, তোমাদের সাতরা পাবলিকেশনের আছে, বুক ইন্ডিয়ার আছে, আরও প্রান্তিক নানারকম বইয়ের পিছন দেবে যে পর্ষদের যে মডিউল প্রশ্ন অর্থাৎ সংসদ নমুনা প্রশ্ন থেকে শুরু করে সেই ভিত্তিক বিভিন্ন ধরনের প্র্যাকটিস সেট তোমাদের কাছে আছে। সেই প্র্যাকটিস সেটগুলো নিয়ে তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস কয়েকদিন করে নাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু সাফল্য পাবে। আর এ বিষয়ে আমাদের ডিটেলস জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা অংশগ্রহণ করে এক্সপার্ট টিচারদের সমস্ত সাবজেক্টের উপর তোমরা কিন্তু নোট সাজেশন গাইড পেতেই পারো এবং তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, t.me/BagishEducation। এই লিঙ্কে তোমরা এসো। পরীক্ষা সংক্রান্ত সাজেশন যদিও হয় না, তবু ইম্পর্টেন্ট বিষয় প্র্যাকটিস আমাদের কিন্তু ওখানে দিচ্ছি। শুধু তোমাদের ডিমান্ড করতে হবে কোনটা তোমাদের প্রয়োজন আছে। সমস্ত এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন গাইড কিন্তু আমরা এখানে তোমাদের প্রোভাইড করছি, তাই সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা কিন্তু হয়তো ইউটিউব চ্যানেলে দেওয়া সম্ভব নয়, কিন্তু সেটাকে তোমরা যদি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে লিঙ্ক ক্লিক করে চলে এসো এবং তোমাদের ডিমান্ড পূরণ করো। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের যে তৃতীয় সেমিস্টার পরীক্ষা হচ্ছে, জীবনের সবচেয়ে দ্বিতীয় বড় পরীক্ষা, যে নাম্বারটা তোমাদের আগামী দিনে অনেকেরই কিন্তু অনার্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হবে। চাকরি বাকরির ক্ষেত্রে তোমরা জানো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার যোগ হয়, তাই একাডেমিক ক্যারিয়ারটা কিন্তু অনেকের ভালো করার প্রয়োজন আছে। বিভিন্ন চাকরি বাকরি, অনেক যে চাকরি বাকরির ক্ষেত্রে দেখবে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার যোগ হয়, সেক্ষেত্রে কিন্তু যেমন মাধ্যমিকের নাম্বারটা ভালো থাকা দরকার, ঠিক তেমনভাবে উচ্চ মাধ্যমিক নম্বর কিন্তু প্রত্যেকেরই ভালো থাকা দরকার। তাই ইলেভেনটার নাম্বার যখন যোগ হবে না, টুয়েলভের নাম্বার কিন্তু থার্ড এবং ফোর্থ দুটো সেমিস্টার নাম্বার যোগ হবে। তাই যেহেতু জীবনে একটা দ্বিতীয় বড় পরীক্ষা দিতে চলেছ, এই দ্বিতীয় পরীক্ষাটিকে তোমরা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে ভালো করে দেওয়ার চেষ্টা করো। যে কটি দিন আছে সেই কটি দিন তোমরা কিন্তু ভালো করে পড়ো, প্র্যাকটিস করো। আর তোমাদের কোনো প্রয়োজন থাকলে কিন্তু অবশ্যই আমাদের জানিও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসো, তোমাদের সম্পূর্ণরূপে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড আমরা দিয়ে সহযোগিতা করি। তোমাদের সাফল্যই আমাদের একমাত্র কাম্য। আর আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে বলবো যে তোমরা অবশ্যই প্রিয় বন্ধু বান্ধবী যে যেখানে আছে সবাইকে শেয়ার করে দিও, আর সকলে কিন্তু পরীক্ষাটি ভালো দেওয়ার চেষ্টা করো, কারণ পরীক্ষাটি কিন্তু অবহেলা করে পরীক্ষা দিও না। যে কটা দিন আছে যত্ন করে পরীক্ষা দাও, কারণ এই পরীক্ষাটি কিন্তু আগামী ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ সাহায্য করবে বলে আমি মনে করি। বেস্ট অফ লাক, তোমাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলে ভালো থেকো আর সবাই ভালো করে পরীক্ষা দিও।